হ্যালো গাইস, কেমন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি বলাকা উদ্যানে, আর বর্তমানে আছি আমরা বীরগঞ্জে। তো রওনা দিয়ে দিছি বলাকা উদ্যানের দিকে। তো ভিডিওটা দেখতে থাকুন এবং এনজয় করুন।
তো সামনেই আমাদের দেখতে পাচ্ছেন বলাকা উদ্যানের রাস্তা। তো এখান দিয়ে আমরা বলাকা উদ্যানের ভিতরে প্রবেশ করব। আর এইটি হলো আমাদের বলাকা উদ্যানের মেইন গেট, যেটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। আর এখানে একটি টিকিটের মূল্য মাত্র 30 টাকা। আমরা ভিতরে প্রবেশ করেছি দুইজন, অ্যান্ড বাইক ছিল, তাই আমাদের কাছ থেকে টোটাল 80 টাকা নিয়েছে। ও সামনে দেখতে পাচ্ছেন একটি হাতি, আর এই হাতিটা অবশ্যই আপনারা দেখেছেন। বলুন তো কোথায় দেখেছেন? এটা অবশ্যই আপনারা দেখে থাকবেন বীরগঞ্জের শিশু পার্কে, তারই একটি কপি এখানে তৈরি করা হয়েছে। আর এখানে আমাদের মিস্টার টম welcome জানিয়ে দিল। তো এখন দেরি না করে পুরো বলাকা উদ্যানটা আপনাদেরকে একটা সিনেম্যাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনি যে বাইরে দেখতেছেন মেবি কোনো ইভেন্টের জন্য ভাড়া দেওয়া হয়। আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের বলাকা উদ্যান। এই পুকুরটা কিন্তু বেশ বড়, কিন্তু গল্প করতে শুরু করলে নিমিষে পুরো পুকুরটা পাড়ি দিতে পারবেন। সামনে একটা নৌকার রাইড দেখতে পাচ্তেছেন, আফসোস এটাতে আমরা রাইড করতে পারিনি। মেইন কথা হলো পুরো জায়গাটা আগে যেরকম দেখেছিলাম এখন ওরকম নেই, কিছুটা পরিত্যক্ত অবস্থার মতন রয়েছে। এই ট্রেনটিতে রাইড করে আপনি চারদিকটি ঘুরতে পারবেন। আর এখানে একটি বোর্ডও আছে, যে বোর্ডটার মাধ্যমে আপনারা পুরো পুকুরটা ঘুরতে পারবেন।
পাশাপাশি এখানে একটা কফি হাউস আছে, বাট এখানের প্রাইস সব কিছুর একটু বেশি। ওভারঅল park হিসেবে জায়গাটি আসলে অসাধারণ ছিল, কিন্তু এটা একটু পরিত্যক্ত অবস্থায় রয়েছে। আশা করছি এটা উন্নয়ন হবে। যদি উন্নয়ন হয় তাহলে মনে করেন ছুটির দিনে ছোটো বাচ্চারা আসবে, তারা রাইডগুলো এনজয় করতে পারবে অ্যান্ড আমরাও এনজয় করতে পারবো। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। চলুন যাওয়া যাক।